সর্বোপরি আমার অ্যাডমিশন জার্নিতে হওয়া একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমরা ছয়জন ক্লাস ফ্রেন্ড একসাথে অ্যাডমিশনের প্রস্তুতি নিতে শহরে আসি। ছয়জনেই একই মেসে উঠলাম, একই খাবার দাবার, একই নোট বই শিট পড়ে পড়াশোনা। ছয়জনেই সব জায়গায় পরীক্ষা দিলাম, রেজাল্ট কিন্তু ভিন্ন। রেজাল্ট হলো আমাদের ছয়জনের একজনের পাবলিক হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, আর আমরা বাকি পাঁচজনের কোনো দিকে হলো না। বাকি পাঁচজনের মধ্যে চারজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেল, আর আমি এসে একজন, আমি গ্রামে চলে আসলাম। গ্রামে এসে সিদ্ধান্ত নিলাম যে আমার পাবলিকে সিট লাগবে লাগবে। ওই জিতটা আসলো যে আমার প্রথমে যে হয় নাই, প্রস্তুতি নিলাম, পড়াশোনা করলাম, পরিশ্রম করলাম, হয়নি। ওখান থেকে একটা জিত আসলো যে আমার সেকেন্ড টাইম দিব, আমার একটি সিট লাগবে। তখন চিন্তা করলাম প্রস্তুতি কিভাবে নিব। তখন আমার যে বন্ধুর চান্স হলো এবং আমার হলো না, একই পড়াশোনা করে, একই নোট বই শিট পড়ে, তখন দুইজনের মধ্যে আমি এবং ওর মধ্যে তিনটে আমি অদৃশ্য শিক্ষা পেলাম, যে শিক্ষা আমাকে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে মনের মধ্যে হিম্মত যোগাইছিল এবং ওই সিস্টেম প্রস্তুতি নিয়ে আমি আলহামদুলিল্লাহ পাবলিকে পড়ার সুযোগ করে দিয়েছে মহান আল্লাহ। ওই তিনটি টার্মগুলো আমি বলছি। প্রথমত হচ্ছে যে শিক্ষাটা পেলাম, কারো কম পড়ে চান্স পেতে হবে, কারো বেশি পড়ে চান্স পেতে হবে। আমার অ্যাডমিশনের ডেস্টিনেশন ছিল পাবলিক ইউনিভার্সিটিতে একটি সিট নিশ্চিত করা, ওটা হচ্ছে আমার অ্যাডমিশনের ডেস্টিনেশন। কারো ডেস্টিনেশনে পৌঁছতে কম পরিশ্রম করতে হয় আর কারো বেশি পরিশ্রম করতে হয়। আমি যেহেতু বেশি পরিশ্রম করতে হবে ওই দলের লোক, তাহলে আমাকে পরিশ্রম করতে হবে, তা মেনে নিলাম, তাতেই শুরু করে দিলাম। দ্বিতীয় যে শিক্ষাটা আমি গ্রহণ করলাম তা হলো নিজের স্টাইলে নিজের প্রস্তুতি নিতে হবে। অন্যের ধরন, অন্যের কাঠামো ওইটা ফলো করে, ওইটা অনুসরণ করে প্রস্তুতি নিলে নিজেকে মারা খেতে হবে। এজন্য যে শিক্ষাটা পেলাম, নিজের স্টাইলে নিজেকেই প্রস্তুতি নিতে হবে। তৃতীয় শিক্ষাটা হলো আমার উইকনেস আমাকে বাহির করতে হবে, আমার ফাউন্ডেশন কিরকম ওটা আমাকে বাহির করে আমার প্রস্তুতি নিতে হবে। এই তিনটা যে শিক্ষাটা পেলাম, ওই তিনটা শিক্ষা আমাকে সেকেন্ড প্রস্তুতিতে এমন হেল্প করছিল যেটা বলে বোঝানোর মতো নয়, যার ফলাফল আমার ওর বন্ধুর মতোই পাবলিক একটা সিট পাওয়ার অধিকারী করেছে। আর তুমি যদি এই পুরো ভিডিওটা দেখিয়ে থাকো, তাহলে তোমার প্রতি আমার একটা অনুরোধ রইল। অনুরোধ করলাম, তোমার এই পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো একটি মন্তব্য করবে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।